কিন্তু বাবার এই আত্মত্যাগ বৃথা করে দিয়ে চলে গেল ছ বছরের ফুটফুটে মেয়ে স্নেহা।
এই নিষ্পাপ মেয়েটির মৃত্যু না হয়ে যারা ট্রেনে অশ্লীলতা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হাত ধরে হাত ধরে ইটিস পিটিস করে, তারা যদি হাত পা ভেঙে ঘরে পড়ে থাকতো তাহলে দূষণমুক্ত পৃথিবী থাকতো। কি বাহে ভালো তো। So hey guys, me Shahjahan, welcome to my YouTube channel. So guys, আজকের এবং এখনকার ধামাকা নিউজ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কায় দু একজন নিহত এবং অনেকেই আহত হয়েছে। যারা নিহত হয়েছে তাদের মধ্যে আট থেকে ন বছরের একটা মেয়ে স্নেহাও ছিল। ট্রেনের সাথে মালগাড়ির সংঘর্ষের ফলে বাবা মা মেয়ে তিনজনই গুরুতরভাবে আহত হয়। আহত অবস্থায় মেয়েটিকে কোলে তুলে বাবা ছুটে হাসপাতালের দিকে। বাবার অক্লান্ত পরিশ্রম, চিকিৎসকদের শত চেষ্টা, শেষ পর্যন্ত হার মেনে নিল মেয়েটির মৃত্যুর সঙ্গে।
মঙ্গলবার ভোরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল এই ছোট্ট মেয়েটি।
পরের দিন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের চিকিৎসকরা মেয়েটিকে মৃত বলে ঘোষণা করে। না জানি কতজনের আপনজন প্রিয়জন নিজস্ব লোক হারিয়ে গেছে এই ট্রেন দুর্ঘটনায়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের চিকিৎসকরা জানায়, মেয়েটি মালগাড়ির ধাক্কায় আহত হওয়ার সাথে সাথে তার শরীরের বিভিন্ন জায়গায় রক্ত জমাট বেঁধেছিল। শেষ পর্যন্ত চিকিৎসকদের শত চেষ্টা হার মেনে নিল মেয়েটির মৃত্যুর কাছে। বিস্তারিত ঘটনায় জানা যায়, মেয়েটির বাবা ছিল প্রাইমারি স্কুলের শিক্ষক আর মা গ্রামীণ শাসক মানে নির্বাচিত পঞ্চায়েত সদস্য।
পরপর দুবার পঞ্চায়েত সদস্য নির্বাচিত হন তিনি।
শেষে আমার একটাই প্রশ্ন, এই নিষ্পাপ মেয়েটির মৃত্যু না হয়ে যারা ট্রেনে অশ্লীলতা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হাত ধরে হাত ধরে ইটিস পিটিস করে, তারা যদি হাত পা ভেঙে ঘরে পড়ে থাকতো তাহলে দূষণমুক্ত পৃথিবী থাকতো। ট্রেনে এত অশ্লীলতা রে ভাই, কি বলবো, লজ্জা থাকা দরকার।
লজ্জা লাগা দরকার।
সো গাইস, আজকের ভিডিও এতটাই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
প্রেমে পড়া বারণ।